আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রায় দু মাস পর আমি আজকে একটা ভিডিও মেক করতে বসলাম। তো গত দু মাস ধরে আমি আপনাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম পার্সোনাল কাজে। যাই হোক, আজকে আমি এই অফারের বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো, জানাতে চাই। কেননা এটা সবাই দেখতেছেন, ভিউ করতেছেন, প্রায় একশো চুরাশি লোক দেখেছেন, কিন্তু কাজ করতেছেন না কেউই, হয়তোবা বারো তেরো জন লোক জয়েন করছেন মাত্র। তবে এই যে পোর্টাল টেস্টনেটের ব্যাপারে আপনারা হয়তোবা জানেন না, বা জানলেও অনেকে চুপি চুপি কাজ করতেছেন হয়তোবা, কিন্তু এখানে যারা জয়েন করেননি আমি বলবো জয়েন করেন, কাজ করেন, কারণ এটা খুব বড় একটা এয়ারড্রপ হতে যাচ্ছে। এই যে পোর্টাল টেস্টনেটটা, এটার পেছনে কারা কারা আছে আপনি শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। এটা কয়েনবেস, বিশাল বড় প্রজেক্ট, এবং ভেঞ্চার আরও বড়, আরও দুইটা প্রজেক্ট আছে, এই মুহূর্তে বলতে পারতেছি না, নামগুলো ভুলে গেছি, আমি দেখে আসছিলাম। তবে আপনি ওদের টুইটারে গিয়ে দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন এটা বিশাল বড় প্রজেক্ট। এখান থেকে বোম একটা অফার, বোম একটা এয়ারড্রপ রিওয়ার্ড দিবে। আপনি কি করবেন, একদমই সহজ কাজগুলো, যদি একটু কষ্ট করেন তাহলে এখানে আপনি এলিজিবল হতে পারবেন। আপনি হয়তো ভাবতেছেন যে ওদের এখন সিজন টু চলতেছে, এখন জয়েন করে কি হবে, সিজন ওয়ানে তো জয়েন করলাম না। হ্যাঁ, অনেকে সিজন ওয়ানে জয়েন করেছেন, কাজ করেন নাই, সিজন টুতে এসে যদি আপনি কাজ করেন তাও আপনি এলিজিবল হতে পারবেন। তার কীভাবে হলে এলিজিবল হতে পারবেন, কীভাবে কাজ করবেন, জয়েন করবেন, আমি সমস্ত প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার আপনি শুরু করবেন কিভাবে? ফার্স্ট অফ অল আপনি এই যে লিঙ্কটা আছে না, এটা কপি করবেন। এটা কপি করে আপনি মিসেস ব্রাউজার অথবা ইয়ান্ডেক্স ব্রাউজারে চলে যাবেন। কারণ এখন কেআইডব্লিউআই ব্রাউজার কথা আমি বলবো না, কারণ ওটা মার্কেট থেকে, প্লে স্টোর থেকে চলে যাবে। আচ্ছা, আমি লিঙ্কটা পেস্ট করলাম, এরপরে এখানে ছেড়ে দিলাম, একটু ওয়েট করতে হবে, লোডিং নিচ্ছে। আপনি হচ্ছে সাইটটা ডেস্কটপ মোড করে নেবেন আর কি। তো এখানে এসে শুরুতে আপনি দেখেন এখানে দুইটা অপশন আছে। আপনি ডান পাশে যে অপশনটা আছে একটু বড় করে গেট পোর্টাল ডেস্ক, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে কোথায় নিয়ে যায় আপনি একটু দেখেন। এখান থেকেই আপনি যে ওদের এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। এখান থেকে আপনি চ্যানেলে যে লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে আসবেন না, আপনি এখান থেকে যাবেন অ্যাড টু ক্রোম, এখানে ক্লিক করবেন। কারণ হচ্ছে আমি যে লিঙ্ক দিয়ে রাখছি ও চ্যানেল পোস্টের মধ্যে, ওটা দিয়ে আসলে অনেকে বলতেছে যে সমস্যা করতেছে। তো এদের এখান থেকে গেলে আর কোনো সমস্যা হবে না, এটা ডাউনলোড হবে, একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, আপনার হচ্ছে এক্সটেনশনটা অ্যাড অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে গেলে রিমুভ ফ্রম ক্রোম এরকম লেখা আসবে, আপনারা সবাই এটা জানেন। তারপরে এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এক্সটেনশনটা আপনি দেখতে পাবেন, এই যে পোর্টাল ডেস্ক, এখানে একটা ক্লিক করবেন। এখন হচ্ছে আপনাকে একটা ওয়ালেট এখানে ক্রিয়েট করতে হবে নতুন থেকে। হ্যাঁ, আপনার তো আগে ওয়ালেট নাই, যদি থাকে সেটা ইম্পোর্ট করতে পারেন আপনি যদি আগে কাজ করে থাকেন। তাহলে আমাদের সিস্টেম হচ্ছে নতুন করে একটা ক্রিয়েট করা। ক্রিয়েট করতে হলে কীভাবে ক্রিয়েট করবেন সিস্টেমটা তো আপনারা জানেনই, এটা তো একদম সহজ একটা কাজ। তো এখানে অবশ্য ক্রিয়েট করার পর আপনাকে এখানে অ্যাক্টিভ করতে হবে। তো দেখেন এই যে এগুলো হচ্ছে প্রাইভেট ফ্রেজ আপনাকে দেয়া হবে, আপনি কপি করবেন ফার্স্ট অফ অল। কপি করে এসে নিচের এই লাইনটাতে একটা ক্লিক করে দিবেন, নিচের লাইনটাতে। হ্যাঁ, এখন দেখেন আপনাকে বলছে যে এখানে চার নাম্বার, আট নাম্বার, বারো নাম্বার এগুলো সিলেক্ট করতে। আপনি পারলে করবেন, না পারলে স্কিপ করে দিবেন। আর প্রাইভেট কিগুলো অবশ্যই আপনি সেভ করে কোথাও রেখে দেবেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনি একটা আপনার মতো করে দিয়ে দিবেন, সমস্যা নাই, যে আপনি যেটা আপনার ভালো লাগে সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করে দিবেন। এখানে একটা টিক মার্ক দিয়ে নিচে এটাতে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আপনার কিন্তু এটা কমপ্লিট, এই যে রেডি হয়ে গেছে আমাদের এক্সটেনশন। তো এখন কি করবেন, আবার উপরে গিয়ে আপনি এই যে পোর্টালে এটাতে ক্লিক করবেন। আবার এখন দেখেন এরকম একটা অপশন চলে আসবে, একটুখানি আপনাকে এখানে অপেক্ষা করতে হবে, লোডিং নেবে। এরপর আপনি এটা ক্রস করে কেটে দিবেন, এখানে উপরে একটা ক্লিক করবেন, এই যে এটা চলে যাবে। এখন দেখেন নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করার পর এখানে কিছুক্ষণ আপনার ওয়েট করতে হবে। এখানে কিন্তু কাজ আছে, কি কাজ আছে, এখানে চ্যানেল অ্যাক্টিভ করতে হবে, ফসেট নিতে হবে। তো এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। দেখেন এই যে সাকসেসফুলি আমাদের রিকোয়েস্ট পোর্টাল গ্যাস টোকেন কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখন হচ্ছে আপনি গেট টেস্ট কয়েন এখানে একটা ক্লিক করে দিবেন, এরকম একটা লেখা চলে আসবে। এখানে ক্লিক করার পরও কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। তারপর রিসিভিং টোকেন, আমার কিন্তু টোকেনটা রিসিভ হবে। Your request is the, কি লিখছে খেয়াল করি নাই, যাই হোক আমার এটা রিকোয়েস্ট হয়েছে, এখন রিসিভ হবে, একটু অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে নো চ্যানেল ওপেন, এরকম হলে আপনার কিন্তু কাজ করা যাবে না, আপনি কিছু করতে পারবেন না। এটা হচ্ছে আপনাকে চ্যানেলটা ওপেন করাইতে হবে। সেটা করার জন্য কি করতে হবে, একটুখানি আমি এই লোডিংটা শেষ, আচ্ছা এখন দেখেন এখন হচ্ছে এই যে লোডিংটা শেষ হওয়ার পরে এরকম একটা লেখা আসবে, ইন্টারফেস আসবে ওপেন লাইটিং চ্যানেল, এটা আপনাকে ক্লিক করতে হবে। এটাতে একটা ক্লিক করবেন, এটা আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে, এরপরে কেমন হবে কি হবে সেটা আমি দেখিয়ে দিব, একটুখানি ওয়েট করছি আমি। হ্যাঁ, এখানে কিন্তু বারবার বলা হচ্ছে যে do not close, আপনি এটা ক্লোজ করতে পারবেন না, মানে এটা অফ করতে পারবেন না, ক্রস করতে পারবেন না, কিছুই করবেন না। এখানে আপনার লোডিং হয়ে অটোমেটিকলি এখানে চ্যানেলটা ওপেন হবে। হ্যাঁ, এটার জন্য অপেক্ষা করতে হবে, একটু সময় দিতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাবেন যে এরকম একটা ওপেন, আপনার চ্যানেল ওপেন হয়ে গেছে রেডি ফর সোয়াইপের জন্য, ঠিক আছে। এই জিনিসটা না আসলে কিন্তু আপনি কোনোভাবে আপনার কাজটা কমপ্লিট হবে না, কিছুই করতে পারবেন না এখানে, ঠিক আছে। আর এখানে আপনাকে সাথে সাথে বিটকয়েনটা টোকেনটা ফসেটটা দিয়ে দিবে, কিন্তু এই যে পোর্টাল টোকেনটা দিবে না। এটার জন্য আপনাকে ফার্স্ট অফ অল এই যে রিসিভ অপশনে গিয়ে অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। এই যে পোর্টাল পরে ক্লিক করবেন, এটা কপি করবেন, কপি করে ব্যাক করে এসে আপনি এখানে যে একটা ফসেট, এই যে ফসেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে পোর্টাল টেস্ট টোকেনটা নিতে হবে। যে অ্যাড্রেসটা কপি করে আনলেন এটা এখানে এই যে gas get portal gas token এখানে দিবেন, আর বিটকয়েনের যে অ্যাড্রেসটা সেটা এখানে দিবেন যদি আরও বিটকয়েন নিতে চান। তো আমি পোর্টালটা আমার দরকার এখন, আমি এটাই নিব, আপনারা শুধু এটাই নিলেও হবে, আর বাকিটা ওরা দিয়ে দিচ্ছে। এটাও আগে দিয়ে দিত দশটা করে, এখন হচ্ছে এভাবে নিতে হয়, দেয় না আর কি। তো সাবমিটে ক্লিক করে দিবেন। এই যে দেখেন এই সাকসেস আপনাকে বলছে যে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার ওয়ালেটে কিন্তু পোর্টাল টোকেনটা চলে আসবে। এখন আসেন,
আচ্ছা, ফিরে আসলাম এই আবার আগের জায়গায়, যেখান থেকে আমরা হচ্ছে ওই ডেস্কটা মানে ওয়ালেটটা ক্রিয়েট করার এক্সটেনশন অ্যাড করার এটা পেলাম। তো এখানে আমরা ক্লিক করে তো কাজটা কমপ্লিট করলাম, ওয়ালেট রেডি করলাম। এখন হচ্ছে আমাদের ওপেন মানে কানেক্ট করতে হবে ওয়ালেটটা, যে পোর্টাল ওয়ালেট সেটা আমরা কানেক্ট করবো এতক্ষণ যেটা আমরা রেডি করলাম। তো এখানে একটা ক্লিক করে দিবেন। জাস্ট ক্লিক করার পরে এই যে কানেক্ট পোর্টাল এখানে একটা ক্লিক করবেন। একটু লোডিং নিবে, আপনার ওয়ালেট রেডি, ওয়ালেট চলে আসবে। তো ওয়ালেট যখন আসবে তখন কানেক্ট টু পোর্টাল এখানে একটা ক্লিক করে দিবেন। এটা কানেক্ট করে কানেক্ট করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে এই যে লাল গ্রিন মানে এই যে পিঙ্ক কালার এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন ইন্টারফেস শো করতেছে, আপনার মূল পেজটা চলে আসছে। এখানে এসে দেখেন এই যে প্রোফাইল অপশন আছে, এটা ডেস্কটপ করলে দেখতে পাবেন। এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা একটা নতুন ওয়ালেট আমি খুলছি। এখানে দেখেন টুইটার কানেক্ট টুইটার আর কানেক্ট ডিসকর্ড, এগুলো কিছুই কিন্তু করা হয়নি এখনও। এই যে এগুলোতে ক্লিক করবেন। ফার্স্ট হচ্ছে আপনি টুইটারে ক্লিক করে আপনাকে টুইটারে নিয়ে যাবে, অথরাইজ দিয়ে টুইটারটা কানেক্ট করে নেবেন। যেটা কানেক্ট করতে চান সেটা আগে থেকে এই ব্রাউজারে লগ ইন করে রাখবেন, আর ডিসকর্ডও হচ্ছে এই ব্রাউজারে লগ ইন করে রাখবেন যেটা আপনি কানেক্ট করতে চান। ঠিক আছে, এই দুইটা অবশ্যই মাস্ট বি আপনাকে কানেক্ট করতে হবে। এরপর হচ্ছে আপনার কাজ কি, কুইস্ট আছে, কুইস্টের অপশনে যেতে হবে আপনাকে। কুইস্টের অপশনে এই যে ক্লিক করবেন অথবা নিচের দিকে স্ক্রল করলেও কুইস্টগুলো পেয়ে যাবেন। এই যে এগুলো এগুলো আপনাকে পূরণ করতে হবে, মানে এগুলো করলে আপনি কি পাবেন দেখেন। ফার্স্ট হচ্ছে এটা, এটা হচ্ছে টুইটার কানেক্ট করলে এখানে টুইটারের ফলো এবং চেক অপশন থাকবে, সেগুলা ফলো করে এসে চেক করবেন, আপনাকে পঞ্চাশটা স্পার্ক দিয়ে দিবে। স্পার্কগুলো হচ্ছে এভাবে, এগুলো সবগুলো আপনি করতে পারবেন একদম ইজি ওয়ে। এগুলো আমি আর করে দেখাচ্ছি না, আপনারা সিম্পল করে নেবেন, ঠিক আছে? এগুলো সহজ কাজ। এখানে যেগুলো আছে এগুলো করবেন। এরপরে হচ্ছে আপনি যদি প্রপারলি কাজ করতে চান, অবশ্যই আপনাকে সব কাজ কমপ্লিট করতে হবে। সোশ্যাল এখানে এসে যে এখানে এসে সোশ্যাল যেগুলো আছে এগুলো কমপ্লিট করবেন। এগুলোর মধ্যে এই যে এটা ইনভাইটের, এটা হচ্ছে টুইটার কানেক্ট থাকলে এগুলো দেখা যাবে। তো এগুলো আমি করে দেখাচ্ছি। আচ্ছা, আমি আসতেছি কানেক্ট করে নিয়ে।
আচ্ছা, এখন আসেন এখানে আপনাকে আমি ডিসকর্ড আর টুইটার কানেক্ট করেছি। করার পর এখান থেকে আমি এই যে দেখেন একটা ডিসকর্ড জয়েন করে এই টাস্কটা কমপ্লিট করছি, এখানে কমপ্লিট লেখা উঠছে। আরও কয়েকটা আমি কমপ্লিট করছি, এই যে এটা করছি কমপ্লিট। আপনারা এখান থেকে সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই যে সাইন আপ এটা করতে হবে। এটা একটা জিমেল দিবেন, এখানে একটা জিমেল দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনার জিমেল একটা কোড যাবে, কোডটা এনে দিয়ে দিলে আপনার এখানে কাজ শেষ, ঠিক আছে? এটা কিন্তু সবাইকেই করতে হবে। আমি এখানে একটা জিমেল দিলাম, দিয়ে সাবমিটে ক্লিক করলাম।
এই যে দেখেন কোড দিতে হয়নি, এটা সাকসেসফুলি কিন্তু জিমেলটা অ্যাড হয়ে গেছে, এখানে শো করতেছে। দেখেন এটা কিন্তু কমপ্লিট, একদম ইজি টাস্ক। হ্যাঁ, এগুলো করে নেবেন। আচ্ছা, এখানে আরেকটা ওয়ে আছে, আপনারা যারা প্রপারলি কাজ করবেন তাদের জন্য তো বললাম। এখানে যে এই যে সোশ্যাল টাস্ক, তারপরে কমিউনিটিস অ্যাক্টিভিটি, এগুলো কীভাবে করবেন, এই যে এগুলাতে ক্লিক করলে এখানে এইগুলো ওপেন হবে, এগুলো করবেন, ঠিক আছে। এগুলো করাও এত মানে সবগুলো কঠিন না, সহজ আছে, আর কিছু আছে কঠিন কাজ আছে। কঠিন বলতে আপনাকে ওদের ডিসকর্ড সার্ভারে একটু কাজ করতে হবে, মানে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে এইগুলো আপনার হয়ে যাবে। আর এটা কি, এটা হচ্ছে আপনি এটা রিটুইট করবেন, চেক দিবেন, হয়ে যাবে। এটা হচ্ছে আপনি যে এদের পোর্টাল ডেস্ক মানে যেটা এক্সটেনশন অ্যাড করলেন সেটা এখানে ক্লিক করলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে অটোমেটিকলি। এটা দেখেন ক্লিক করার সাথে সাথে এটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আপনি সবগুলা করার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে নিচে এখানে, আচ্ছা এখানে আরও একটা কাজ আছে আমি দেখিয়ে দিচ্ছি। নিচের এই লেভেলে আসবেন, এখানে ছয়টার মধ্যে আপনি দুইটা করতে পারবেন, সব হয়তো পারবেন না। এখানে এসে যে কাজগুলো আছে, এই যে দেখেন এটা হচ্ছে এরকম একটা পিকচার আপনি নিজে গুগল থেকে খুঁজে নেবেন, এরকম বিটকয়েনের বিবি আছে এরকম একটা বা নিজে ক্রিয়েট করে নেবেন। তারপর হচ্ছে ওটার এখানে সাবমিট দিবেন, স্ক্রিনশট, স্ক্রিনশটটা সাবমিট দিলে এটা হয়ে যাবে আপনার জেলি টাস্কটা হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে এটা পারবেন না ট্রাই বিয়ে, এই যে এখানে হচ্ছে জ্যাম জেলি, আর এটা হচ্ছে না সরি জ্যাম গেম, হ্যাঁ এটা গেমটা খেললে এটা আপনার টাস্কটা কমপ্লিট হবে। গেমটা কিন্তু ইজি আছে, করার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে চারশো স্পার্ক পাবেন। এটা কি, এটা হচ্ছে আপনাকে কি গ্লাস্টিক জেলি, হ্যাঁ এটা
এই যে ডিসকর্ডে অনেকে রোল পায়, এটাও একটা রোল, রোলের কাজ আর কি। তো এখানে হচ্ছে এটা কি করতে হবে আপনাকে, এই যে গ্লাকটিক জেলি, হ্যাঁ এটা করার জন্য আপনাকে বলতেছে যে be active, help on the server and get an কি exclusive galactic jelly role in Discord. এটা আপনাকে ডিসকর্ডে অ্যাক্টিভ থাকলে আপনাকে বি অ্যাক্টিভ থাকতে বলছে। অ্যাক্টিভ থাকলে আপনি মেসেজ করলে পাঁচশো ছয়শো পনেরোশো মেসেজ করলে আপনি এই রোলটা পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে মুন রোল, এটা পাওয়ার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে, আপনাকে প্রায় দুই তিন দিন যাবত টানা আপনাকে ডিসকর্ডে থাকতে হবে। ওটা কোনটা আমি দেখিয়ে দিচ্ছি, মুন জেলি, এই যে এটা, হ্যাঁ এই যে মুন জেলি, এই রোলটা হচ্ছে সব থেকে বেশি কঠিন। এখানে পড়ে নেবেন কি কি বলছে, এগুলো সব ডিসকর্ড থেকে নিতে হয় আর কি। কাজ করলে এখানে কমপ্লিট হয়ে যাবে এবং পাশাপাশি আপনাকে দুশো পঞ্চাশ স্পার্ক দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এবার আসেন আপনি লিডার বোর্ডে আপনাকে ফাইভ কের মধ্যে থাকতে হবে। এবারে কিন্তু সিজন টুতে ওরা পাঁচ হাজার জনকে নিবে। আপনি যদি এখানে এসে দেখেন, এখানে স্পার্ক আমার হচ্ছে একশো পঞ্চাশটা, আমি এখানে এক লক্ষ উনচল্লিশ হাজারে আছি। আপনি যদি এখানে স্পার্ক যদি মিনিমাম এক হাজার করতে পারেন তাহলে আপনি কিন্তু এখানে পাঁচ হাজারের ভিতরে চলে আসতে পারবেন। এটা করার জন্য আপনাকে সব থেকে সহজ উপায় হচ্ছে আপনি রেফার করতে পারেন। রেফার করে এই যে রেফারগুলো কিন্তু ভেরিফাইড হতে হবে। ভেরিফাইড রেফার কাকে বলে? শুধুমাত্র রেফার করলে, ইনভাইট করলে হবে না, আপনাকে রেফারেলরা আপনার কাজ করতে হবে। আমি যতগুলো কাজ করে দেখালাম আপনাকে, সব কাজ না করলেও আপনাকে শুধু ডিসকর্ড টুইটার কানেক্ট করে কিছু সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে এবং একটা সোয়াইপ করতে হবে। আচ্ছা, সোয়াইপটা আমি দেখিয়ে দিচ্ছি। যদি সোয়াইপটা না করা হয় তাহলে কিন্তু আপনি ভেরিফাইড রেফারেল পাবেন না। তো সেটা কিভাবে করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু পোর্টাল টোকেন আপনাকে দশটা দিবে। যদি না পান, ওই যে পসেট আমি যেভাবে দেখালাম সেভাবে নিতে হবে। এক ওয়ালেটে যদি পান সেখান থেকে আর কি ওয়ালেটে ট্রান্সফার করেও নিতে পারবেন। তবে হ্যাঁ, দেখেন এই যে এখানে একটা সোয়াইপ আপনাকে করতে হবে। এই সোয়াইপটা যদি না করেন তাহলে আপনার ওয়ালেট কিন্তু এলিজিবল হবে না। এখানে সিস্টেমটা হচ্ছে এরা বলেই দিছে জিরো পয়েন্ট তিনটা জিরোর পরে দুই দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি zero point zero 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 two. এটা দিলে আপনার এই সোয়াইপের জন্য রেডি। আপনি বিটকয়েন থেকে ইথেরিয়ামে ট্রান্সফার করবেন, মানে সোয়াইপ করবেন। একটা দুইটা সোয়াইপ আপনাকে করতেই হবে। এখানে যে টাইমিংটা দিচ্ছে সর্বোচ্চ পাঁচ মিনিট ওয়েট করতে হয়। অনেক সময় সার্ভার ভালো থাকলে দুই এক মিনিটের মধ্যে হয়ে যায়। তো এখানে এভাবে এটা করবেন।
এই যে দেখেন সোয়াইপটা কিন্তু ফেল্ড হয়ে গেছে। ফেল্ড হলে সমস্যা নাই, ফেল্ড হোক, আপনি কিন্তু এভাবে করে যাবেন। একবার করবেন বিটিসি থেকে ইথেরিয়াম, আরেকবার এই যে মাঝখানে এরো বাটনে ক্লিক করে দিবেন, এটা ইথেরিয়াম থেকে আবার ইথেরিয়াম। এটা কোথায় পাবেন? ইথেরিয়ামটা আপনার কাছে সেপোলিয়া ইথেরিয়াম থাকতে পারে, ওটা থেকে এখানে একটুখানি ডিপোজিট করে দিবেন আপনার নিজের ওয়ালেট থেকে, ঠিক আছে। এটা হচ্ছে ইথেরিয়াম থেকে আমি এখন বিটকয়েনে সোয়াইপটা করতেছি, ঠিক আছে। তো আচ্ছা, এখানে আপনি সোয়াইপ করবেন দুইটা সোয়াইপ, এমনি শুধু অ্যাক্টিভিটি রাখার জন্য করবেন, আপনার ভেরিফাইড হওয়ার জন্য করবেন। তাছাড়া এখন সোয়াইপের কোনো পয়েন্ট দিচ্ছে না, আগের রাউন্ডে সোয়াইপেও পয়েন্ট দিয়েছিল। এখানে অ্যাক্টিভিটি অপশনে এসে দেখবেন, এখানে দেখেন এই যে আমি অনেকবার সোয়াইপ করেছি, কিন্তু এখানে আমি যদি দেখাই,
এই যে দেখেন এই যে এখানে আছে, এগুলা কিন্তু আমার ফেল্ড হয়ে গেছে, এগুলো ফেল্ড হয়ে গেছে। ইথেরিয়ামেরটা ফেল্ড হয়নি, এটা কিন্তু হয়ে গেছে, টাইমিংও দেখাচ্ছে। এগুলো ফেল্ড হয়ে গেছে। আমি অনেকবার এই যে দেখেন মাঝে মাঝে আমার কিন্তু এগুলো হয়েছে, দেখেন এগুলো কিন্তু সব কমপ্লিট হয়েছে। এই দেখেন আপনি যে কোনো টাইমে ট্রাই করবেন, এটা বিটকয়েনের সোয়াইপ তো, এটা কিন্তু সার্ভারে প্রচুর জ্যাম থাকে। তো রাতে, সকালে, দুপুরে, বিকালে এনি টাইম আপনি এটা চেষ্টা করবেন, ট্রাই করবেন আর কি সোয়াইপটা করার জন্য। এক দুইবার করবেন ডেলি, ঠিক আছে। তো এখানে এই যে ইথেরিয়ামটা কোথায় পাবেন, এটা হচ্ছে বললাম না সেপোলিয়া ইথেরিয়াম, আপনি আপনার অন্য ওয়ালেট থেকে নিয়ে আসবেন। আমরা সেপোলিয়া ফসেট নিয়ে যেভাবে ওইভাবে নিয়ে কালেক্ট করে নেবেন আর কি। আশা করি সবার কাছে এটা আছে। তো এই ছিল আজকের এই বিষয়ে আলোচনা। তো এইভাবে সব রেডি করে আপনি করবেন। তারপরে হচ্ছে রেফারও এইভাবে করতে হবে আপনাকে, ঠিক আছে। তো আমি আমার এখানে কিন্তু এই যে দেখেন টুইটার, ডিসকর্ড আমি কানেক্ট করেছি, আপনারা কানেক্ট করে নেবেন। আমি মিশন চারটা এখানে কমপ্লিট করে আপনাদের দেখিয়েছি, নতুন একটা অ্যাকাউন্টে কাজ করে দেখিয়েছি, আপনারা এখানে সবসময় কাজ করবেন। আর ডিসকর্ডটা একটুখানি দেখিয়ে দিই।
আপনি এখান থেকে ঢুকবেন, এই যে ডিসকর্ড, এখানে জয়েন লিঙ্ক থাকবে না, এখান থেকে ডিসকর্ডে লিঙ্কে জয়েনে ক্লিক করে ডিসকর্ডে ঢুকবেন।
ডিসকর্ডে জয়েন করে ফার্স্ট অফ অল ভেরিফাই টেরিফাইগুলো করে নেবেন। করে নেওয়ার পরে জিএম করবেন। জিএম করার পরে আপনি জেনারেল চ্যাট এখানে আসবেন, আসার পরে ওদের সাথে চ্যাটিং করবেন। এখান থেকে আপনি সমস্ত রোল পেয়ে যাবেন, কীভাবে চ্যাটিং করবেন সেটা দিয়ে। এখানে আপনি মেসেজ করবেন, মানুষকে হেল্প করবেন। এখানে আপনি সার্ভারে সারাটা দিন থাকবেন অ্যাক্টিভ, এখানে মানুষকে প্রশ্ন করবেন, তবে হাই হ্যালো এগুলো দিয়ে স্পাম করবেন না, তাহলে আপনাকে ব্যান করে দিবে, ঠিক আছে? এখানে সুন্দর সুন্দর কথা লিখবেন, মানুষের থেকে হেল্প নেবেন আর কি। এর যে মানুষ কি লিখতেছে এগুলো দেখবেন, দেখে লিখবেন। লেখার পরে আপনি আপনার লেভেলটা এভাবে এই যে স্ল্যাশ দিয়ে লেভেল লিখে আপনি আপনার ইউজার নেম দিয়ে টাইপ করে সেন্ড করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার লেভেল কততে আছেন, কতটা মেসেজ লিখেছেন, সমস্ত কিছু দেখা যাবে। আপনি যদি এখানে সময় দেন, কষ্ট করেন, বিশেষ করে যদি আপনি দুইটা রোল, একটা হচ্ছে মুন জেলি রোল আর একটা হচ্ছে জেলি কি জানি বললাম একটু আগে, গার্লিক না কি জানি, ওই দুইটা রোল যদি আপনি পেতে পারেন একটা নোট পেয়ে যাবেন। নোট পেলেই আপনি কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাবেন কনফার্ম। আর পাঁচ হাজারের মধ্যে যদি থাকতে পারেন তাহলে আরোই ভালো। দুইটাই কিন্তু দুটার জন্য আলাদা আলাদা রিওয়ার্ড থাকবে। এখানে একটু সময় দিয়ে কষ্ট করে কাজ করেন। যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন বা আমাদের চ্যানেলে এসে কমেন্টে জানাবেন আপনি কাজ করতে চাইলে কোন কোথা কোথায় কি বুঝতে পারতেছেন না, এখানে আপনি আমাকে কোশ্চেন করতে পারেন। আর আমি আমার ইউজার নামটা এভাবে আপনি কোশ্চেন করবেন যে আমি যেটা করলাম মুনজেলি রোলটা কিভাবে পাওয়া যায় বা এটা আপনি লিখবেন, কেউ না কেউ আপনাকে রিপ্লাই করবে, ঠিক আছে? এভাবে আপনি লিখবেন। এই যে এটা হচ্ছে আমার আইডি, এই যে এটা দেখে আপনি আমাকে মেনশন দিতে পারেন, আমাকে মেনশন দিয়ে প্রশ্ন করতে পারেন। আমি অলওয়েজ কিন্তু ডিসকর্ডে আছি আপনাদের হেল্প করার জন্য, নিজেকেও আর নিজের মেসেজ ইনক্রিজ করার জন্য। এখানে আপনি পনেরোশো থেকে ষোলোশো মেসেজ করবেন এবং আপনি এখানে লেভেল বিশ পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সকল রোলগুলো পেয়ে যাবেন এবং আপনি এখানে এলিজিবল হয়ে যাবেন, একটা নোট পেয়ে যাবেন। লাস্ট সপ্তাহ চলতেছে এখন, এগারো দিন পরে কিন্তু এই ইয়াটা শেষ। দেখেন আমাকে একজন রিপ্লাই করে ফেলেছে, just be active and help out, মানে মানুষকে হেল্প করতে বলছে এবং অ্যাক্টিভ থাকতে বলছে, তাহলে কিন্তু আমি মনজেলি রোলটা পেয়ে যাব। দেখছেন যে মানুষ হেল্প করতেছে, এই হেল্প করার জন্য আপনারা অ্যাডমিনের নজরে পড়ে যাবেন এবং অ্যাডমিন আপনাকে খুশি হয়ে ভালো একটা রোল দিয়ে দিবে এবং কি আপনার এই যোগ্যতা অনুযায়ী আপনি আরও রোল পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? দেখেন আরও একজন আমাকে মেসেজ দিছে, চ্যাট, মানে ছয়শো মেসেজ আমাকে চ্যাটিং করতে বলছে, মিনিমাম ছয়শো, কিন্তু ছয়শো দিয়ে হয় না, আমি ছয়শো অলরেডি করে ফেলেছি, এখানে আরও বেশি লাগে, ঠিক আছে? ফার্স্ট টাইম ছয়শো করলে হয়ে যেত আর কি। তো এখানে মেসেজ করা কোনো ইয়া না, কষ্ট না, প্রতি মিনিটে একটা করে করতে পারবেন, টাইমিং চলতেছে, এক মিনিট পর পর একটা করে মেসেজ করতে পারবেন। তো ডিসকর্ড কীভাবে কাজ করবেন, জয়েন করবেন তো বলে দিলাম, এভাবে করলে আপনি এখান থেকে কিন্তু ভালো কিছু পাবেন। তো অবশ্যই অবশ্যই ফার্স্ট টাইম আমার রেফার লিঙ্ক থেকে সবাই জয়েন করবে। এখানে কিন্তু বাংলাদেশি একটা গ্রুপ আছে, আপনি বাংলাদেশি এই গ্রুপটাতে গিয়েও বাংলায়ও কিন্তু অনেক কিছু লিখতে পারবেন, ওদের থেকে হেল্প নিতে পারবেন, ঠিক আছে? এখানে মেসেজ করলেও আপনার মেসেজ লেভেলটা বাড়বে, সব কিছুই বাড়বে, সমস্যা নেই। এখানে করলেও হবে, ওখানে করলেও হবে, দুই জায়গায় মেসেজ করবেন সময় করে করে, ঠিক আছে? এখানে সব বাঙালি আছে, আপনি বাংলায় কথা বলতে পারবেন, ইংলিশে আপনাকে বলতে হবে না, কিন্তু জেনারেল চ্যাটে আপনাকে ইংলিশে চ্যাটিং করতে হবে, আশা করি বুঝতে পারবেন। এখান থেকে আপনি এইগুলো আপনার কমপ্লিট হয়ে যাবে ডিসকর্ড যদি আপনি ওইভাবে ইউজ করতে পারেন। আর লিডার বোর্ডে যদি আপনি এখানে পাঁচ হাজারের মধ্যে আসতে পারেন তাহলে আপনি একটা রিওয়ার্ড পাবেন। আর ডিসকর্ড থেকে আপনি যদি রোলগুলো পান তাহলে সেগুলোর জন্য আরেকটা রিওয়ার্ড থাকবে আপনার। এখানে খুব বড়সড় একটা রিওয়ার্ড ফুল আছে, কারণ এটা অনেক বড় প্রজেক্ট, এটা কেউ মিস করবেন না। সবাই চেষ্টা করেন, মাত্র তিন দিন আপনি কষ্ট করলে আপনি কিন্তু রোলগুলো পেয়ে যাবেন এবং লিডার বোর্ডে চলে আসতে পারবেন। সেই জন্য আপনাকে কিছু রেফার করতে হবে লিডার বোর্ডে আসার জন্য, আর ভেরিফাইড রেফার করতে হবে অবশ্যই, তাকে রেফারালকে বুঝাই দিতে হবে কীভাবে কী করতে হবে। এবং আরও বেশি রিওয়ার্ড পাওয়ার জন্য আপনাকে ডিসকর্ডে দিনরাত খাটতে হবে। হ্যাঁ, কষ্ট না করলে কখনো কেষ্ট মিলে না, এটা সবাই জানেন। তো অনেক বড় হয়ে গেলো ভিডিওটা আপনাদের বোঝানোর জন্য, কেউ মিস করবেন না। এদের সিজন টু চলতেছে, লাস্ট চান্স এবং সব থেকে বড় এয়ারড্রপ হবে দুই হাজার পঁচিশ সালের এই Portal Testnet. এটা আশা করি আপনারা বুঝে গেছেন এর মধ্যে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটাতে জয়েন করে নেবেন। জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।